আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইমাম সাইকেল স্টোরের নতুন আর একটা রিভিউ ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো WISSCO 4X এর ব্লু কালার একটা কাস্টম বিল্ড নিয়ে। ব্লু কালার অর্থাৎ আমরা ফ্রেমের কালার মেনশন করেই বলে থাকি ব্লু কালার। আর ব্লু কালারের এই কাস্টম বিল্ডার প্রাইস এবং অন্যান্য ডিটেলস সম্পর্কে আজকে পুরো ভিডিওতে এটা নিয়ে কথা থাকবে। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো WISSCO 4X এই ফ্রেমটা বেসিক্যালি ডার্ট জাম্পের জগতে একেবারে বাংলাদেশে প্রথম দিকে আসা একটা ফ্রেম এবং এটা খুবই ভালো সাড়া ফেলেছে বাংলাদেশের মার্কেটে। এবং এটার কিছু তো রেস্ট্রিকশন আছেই, তা সত্ত্বেও এইটা বাংলাদেশের মার্কেটে বিক্রি হওয়া সবচেয়ে বেশি ফ্রেম, বাংলাদেশের জাতীয় একটা ফ্রেম বলতে পারেন আপনি এটাকে। এই ব্লু কালার ফ্রেমটা দিয়ে আজকের এই সাইকেলটা বিল্ড হয়েছে। তো ব্লু এর সাথে আমরা এই সাইকেলটাতে হ্যান্ডেল ব্যবহার করেছি ওয়েকের যে অরিজিনাল হ্যান্ডেলটা আছে সেটা, এবং খুবই ভালো এবং স্ট্রেইট একটা হ্যান্ডেল। এর পাশাপাশি এই সাইকেলটাতে আমরা ম্যারোকার যে স্টেমটা আছে রেড কালার সেটা ব্যবহার করেছি। এরপরে যদি আপনাকে আমি এই সাইকেলটার ব্রেক এবং শিফটারের কথা বলি, এখানে বরাবরের মতোই জাতীয় ব্রেক শিমানো MT200 ব্যবহার করা হয়েছে। 3500 টাকার নিচে এই ব্রেকটা এত চমৎকার পারফরমেন্স করে যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। শিমানো প্রোডাক্ট বানাবে আর সেটা ভালো হবে না, এটা আসলে হতেই পারে না। শিমানোর সেই ব্রেকটা আমরা এখানে ইউজ করেছি। এবং এখানে যদি আমি শিফটারের কথা বলি, শিমানো M3100 যেই এলিভিও 9 স্পিডের শিফটারটা আছে সিঙ্গেল 9, সেটা আমরা এখানে ব্যবহার করেছি। আর শিমানো মানেই এটা খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে। আর এইটার বিকল্প শুধু আছে হচ্ছে অ্যালটাসের যেই 9 স্পিডের শিফটারটা আছে সেটা, তো সেটা এখন অ্যাভেলেবেল নাই মার্কেটে অনেক জায়গাতেই, তাই আমরা M3100 যেই শিফটারটা আছে সেটা দিয়ে এই বিল্ডটা করেছি। এরপরে চলে যাব হচ্ছে সাসপেনশনে। সাসপেনশনে এখানে আমরা ব্যবহার করেছি XM 30 120 mm এর সাসপেনশন। এইটাও একটা জগৎ বিখ্যাত ব্র্যান্ড বলা যায়। XCM যেই সাসপেনশনটা আছে এটার অনেকগুলো সিরিজ আছে। XCM একটা সিরিজ, SR সান্তোর হচ্ছে ব্র্যান্ড। তো XCM, XCT এরকম অনেকগুলো সিরিজ আছে, এপিকজন, এপিকন, আপনারা অনেকগুলো জানেন, আমার চেয়ে ভালো জানেন। এইটাও একটা এমন ব্র্যান্ড যে এদের প্রোডাক্ট ভালো হবে না এটা হইতেই পারে না। তো বুঝতেই পারতেছেন খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন একটা ফর্ক এটা। এবং বলা যায় যে 5000 টাকার মধ্যে যদি কোনো কয়েল ফর্কে আপনি ভরসা করতে চান তাহলে XCMটাই হচ্ছে বেস্ট অপশন আপনার জন্য। তো এবার চলে যাব হচ্ছে হুইল সেটে। হুইল সেটে এখানে আমরা হাব কোনটা ব্যবহার করেছি। হুইল সেটে হাব খুবই ইম্পর্টেন্ট একটা পার্টস এবং এখানে আমরা হাব ব্যবহার করেছি ইনলি 101 এর 6 পোলের যেই হাবটা আছে সেটা, এবং এটার প্রত্যেকটা সিঙ্গেল পোলে আবার 3টা করে পোল আছে। তো এই হাবটা আমরা এখানে ব্যবহার করেছি। তো এটার সাউন্ড কোয়ালিটি এবং রোলিং কোয়ালিটি খুবই ভালো, আপনারা যারা ইউজ করতেছেন তারা জানেন। এবং এই বাজেট রেঞ্জে 5500 টাকার মধ্যে ARC 009 এবং এই ইনলি 101 খুবই ভালো পারফরমেন্স দেয়, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। এরপরে চলে যাব হচ্ছে রিমে। এখানে রিম ব্যবহার করা হয়েছে ম্যাভিকের 1 পেয়ার রিম এবং 1000 টাকার রেঞ্জে এর চেয়ে ভালো রিম আসলে নাই বললেই চলে। তো ম্যাভিকের এই রিমটা এখানে ব্যবহার করা হয়েছে। এবং স্পোকের কথা যদি আমি বলি, এখানে মেঘনার স্পোক ব্যবহার করা হয়েছে। এটা বাংলাদেশি একটা প্রোডাক্ট, আপনারা সবাই জানেন মেঘনা সম্পর্কে। এই হুইল সেটের টায়ার আমরা ব্যবহার করেছি এম ট্রাক্সের টায়ার, এটাও মেঘনা কোম্পানির একটা টায়ার এবং 300 টাকা প্রাইসে এর চেয়ে বেটার কোনো অপশন আসলে বাংলাদেশের মার্কেটে স্ট্যান্ড রাইডারদের জন্য নেই। এই টায়ারটা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। আমাদের যত বিল্ড আপনারা দেখে থাকেন হয় ম্যাক্সিস হুকওয়ার্ম অথবা মেঘনার 2.30 যে এম ট্রাক্স টায়ারটা আছে এটাই আমরা ইউজ করে থাকি। তো টিউব এখানে ব্যবহার করেছি ভ্যালুসের যেই টিউব, টায়ার এবং টিউব আমাদের বাংলাদেশেই প্রচুর তৈরি হয়, সেখানে হোসাইন যেই টিউবটা আছে এই টিউবটা ভালো। তো এই দুইটা টিউবের মধ্যে হোসাইন কোম্পানিরটার একটু ওয়েট বেশি এবং ভ্যালুসেরটা একটু লাইট ওয়েট, দুইটা টিউবই ভালো এবং অলমোস্ট সেম প্রাইসেই থাকে দুইটা টিউবই। এখন বাদ আছে হচ্ছে আমাদের রোটরটা। এখানে রোটর যেটা ব্যবহার করা হয়েছে সেটা অ্যাভিডের একটা কপি রোটর আমরা এখানে ব্যবহার করেছি। বুঝতেই পারতেছেন সবচেয়ে বড় প্রাইস কাটিংটা করা হয়েছে এইখানে এবং অ্যাভিডের যে কপি রোটরটা আছে সেটা ব্যবহার করার মাধ্যমে আমরা এই প্রাইস কাটিংটা করেছি। এবং এর পাশাপাশি এইটার কারণে আমাদের প্রাইসটা অনেক কমে আসছে। একজোড়া শিমানো রোটর যদি আমরা এখানে ব্যবহার করতাম সেক্ষেত্রে প্রাইস চলে যাইতে হচ্ছে অলমোস্ট 1500 টাকার মতো, আর এখানে এই রোটরটা ব্যবহার করার কারণে প্রাইস চলে আসছে 300 টাকার মতো। এরপরে চলে যাব হচ্ছে ড্রাইভ ট্রেনে। ড্রাইভ ট্রেনের কথা যখন বলবো, এখানে আমরা ফ্রন্টে অ্যাকশন অর্থাৎ FMF XTR এর যে হলোটা একটা অ্যাকশন নামে ব্র্যান্ডিংয়ে আসছে, তো এই হলোটা একটা এখানে ইউজ করেছি। এটা অলমোস্ট IXF এর মতোই, কোনো কোনো ক্ষেত্রে এটার লুকিংটা IXF এর চেয়ে বেশি সুন্দর, তো সেটা এখানে ব্যবহার করা হয়েছে। অন্য কোথাও তেমন কোনো পার্থক্য নাই। প্যাডেলের কথাটা বলা হয়নি। KPDC যেই এক্স প্যাডেলটা আছে এটা খুবই ভালো পারফরমেন্স করে এই প্রাইস রেঞ্জে, 350 টাকার মধ্যে এই প্যাডেলটা খুব ভালো পারফর্ম করে থাকে। এরপরে চলে যাব হচ্ছে চেইনের কথা বলতেছিলাম। চেইন হচ্ছে ভিজি স্পোর্টসের 9 স্পিডের যেই অ্যান্টিডাস্ট চেইনটা আছে সেটা আমরা এখানে ব্যবহার করেছি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে এখানে আমরা শিমানোর চেইনও ব্যবহার করতে পারতাম, আরও অনেক কিছু ব্যবহার করতে পারতাম। প্রত্যেকটা কাস্টম বিল্ডের সময় প্রাইসটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, যার কারণে এইখানে আমরা ভিজি স্পোর্টসের 9 স্পিডের চেইনটা ব্যবহার করেছি। এরপরে ক্যাসেটের কথা যদি বলি, ক্যাসেট এখানে আমরা ব্যবহার করেছি সুজেকের 1136 টিথের যেই 9 স্পিডের ক্যাসেটটা আছে সেইটা এখানে ব্যবহার করেছি। এবং এইটা বর্তমান বাজারে ভিজি স্পোর্টস এবং সানশাইন, দেন সুজেক এরকম বেশ কয়েকটা ক্যাসেট পাওয়া যায়, তার মধ্যে এটাও একটা। তো ভিজি স্পোর্টসের সাথে আমি এটাকে কম্পেয়ার করব না, ভিজি স্পোর্টস, সানশাইন, ম্যারোকে এগুলো প্রায় একই রকম, বাট তার চেয়ে এটার প্রাইস একটু কম এবং কোয়ালিটিও একটু দুর্বল এটার ওগুলোর চেয়ে, তবে একেবারে খারাপ না। এবং এটা যেই প্রাইসে সম্ভবত 1250 টাকার মধ্যে খুবই ভালো একটা ক্যাসেট এটা। এবং অন্য অন্য যে ক্যাসেটগুলো আছে এই যেগুলোর নাম বললাম সেগুলোর প্রাইস এটার চেয়ে একটু বেশি। তো সেই ক্যাসেটটা আমরা এখানে ব্যবহার করেছি সুজেকের। এবং ডিরেইলারের কথা যদি এখানে আমি বলি, ডিরেইলার এখানে আমরা ব্যবহার করেছি শিমানো M3020 যেই ডিরেইলারটা আছে, এটা মূলত 8 স্পিডের একটা ডিরেইলার, এটা আমরা এখানে ব্যবহার করেছি। এবং এটার মূলত এটা 8 স্পিডের একটা ডিরেইলার এবং এটা আমরা এখানে ব্যবহার করেছি। এটা 9 স্পিডে টিউন হয় এবং যেই কারণে এটা ব্যবহার করা হয়েছে, এতে করে কোনো সমস্যা হয় না। আপনি যদি এইটা বাদ দিয়ে ভালো একটা 9 স্পিডের ডিরেইলার লাগান, সেক্ষেত্রে অলমোস্ট 500-600 টাকার বেড়ে যাবে ভালো মানের একটা ডিরেইলার লাগালে, লাইক এলিভিও যদি আমি লাগাই। তো সেটার জন্যই আমরা এখানে এই ডিরেইলারটা ব্যবহার করেছি, অবশ্যই বাজেটের জন্য। তো এই সাইকেলটাতে স্যাডেল আমরা ব্যবহার করেছি বরাবরের মতো, এটার কোনো অল্টারনেটিভ নাই। মেঘনার 2502 মডেলের যেই স্যাডেলটা আছে, 300 টাকার মধ্যে এই স্যাডেলটা বেস্ট একটা স্যাডেল স্টান্ট রাইডারদের জন্য। অবশ্য সামনে আমরা বোর্ডসের স্যাডেল নিয়ে আসতেছি স্টান্ট রাইডারদের জন্যই। সেটার কোয়ালিটি এখনও না দেখে আমি বলতে চাচ্ছি না কিছু, হাতে আসলে আমি সেগুলো বলবো। এবং সামনে বোর্ডসের রিম, আরও বোর্ডসের অনেক কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর বোর্ডসের প্রোডাক্টে তো আমরা অফিসিয়ালি গ্যারান্টি দিচ্ছি। এই ছিল এই সাইকেলটার স্পেসিফিকেশন। এই সাইকেলটা আমরা বিল্ড করেছি 43,000 টাকায়। 43,000 টাকা খরচে আমরা এই সাইকেলটা বানিয়েছি। এই সাইকেলটা 43,000 টাকায় আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক, Facebook পেজের লিঙ্ক, আমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে, চেক করে নেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।